এখানে কত কাপুরুষ মানুষ আছে যাদের পকেটে এখনো বিড়ি আছে। হ্যাঁ, এখানে কত মুরব্বী সাহেব আছে তাদের বরিন্দাতে এখনো গুল আছে, গুল। বরিন্দা বুঝলেন? লঙ্গির বরিন্দা। এখানে কত যুবক আছে যাদের পকেটে এখনো মধু আছে, মধু আছে না? এরা ঝাড়খণ্ড নাকি বাঙ্গাল? ঝাড়খণ্ডে মধু চলে। মধু মানে ওই মৌমাছির গাছের মধু নয়, ওই তিরঙ্গার মতো একটা মধুর প্যাকেট পাওয়া যায়, পাওয়া যায় না? এগুলো মানে সবই হালাল নাকি? হালাল সব হারাম, একটা পান করা যাবে না। কত মানুষ আছে যাদের পকেটে এখনো গুটকা আছে, তিরঙ্গা আছে। আচ্ছা, আপনাকে আমি যে এতবার করে বলছি, আপনার লজ্জা লাগে না? আপনাদের খারাপ লাগে না? ওই এখানে আপনারা নাম দিয়েছেন ঘোড়াইপাড়া তাবলিগি, কই নামটা গো? ঘোড়াইপাড়া দেন তো ভাই, দেখেন ভাইরা, দেখেন একটু। নাম দিয়েছেন নতুন ঘোড়াইপাড়া তালতলা পাড়া যুবক কমিটির উদ্যোগে বিরাট ধর্মীয় তাবলিগি জালসা, বিরাট ধর্মীয় তাবলিগি জালসা। ও মুরব্বী সাহেব, এটা বিরাট ধর্মীয় তাবলিগি জালসা, এটা বিরাট ধর্মীয় দুর্গা পূজা নয় যে এই জায়গাতে আপনি বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরণ, ইয়াবা, তিরঙ্গা, ফেন্সিডেল, গুল এই যাবতীয় নিয়ে আসবেন, এটা দুর্গা পূজার প্যান্ডেল নয়। এটা কিসের প্যান্ডেল বলেন দেখি? তাবলিগি জালসার সভা। এই জায়গাতে আপনি এই যাবতীয় হারাম খাদ্য নিয়ে এসে আপনার লজ্জা হয় না? আপনার খারাপ লাগে না? আপনার ইতস্তবোধ নেই? আপনার হায়াবোধ নেই? আপনার তো লজ্জা থাকা উচিত, আপনার হায়াবোধ থাকা উচিত, আপনার লজ্জাবোধ থাকা উচিত। এই ধর্মীয় সভাতে, এত বড় একটা ধর্মীয় সভাতে, তাবলিগি জালসাতে আমি কি হিসাবে গোল নিয়ে আসি, কি হিসাবে বিড়ি নিয়ে আসতে পারি, কি হিসাবে সিগারেট নিয়ে আসতে পারি? এই নীতি পরিবর্তন করা লাগবে। সম্মানিত মুরব্বী সাহেব, একটু আপনি আমার দিকে তাকান। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সারা পৃথিবীর মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে মদ আর জুয়া সম্পর্কে। সারা পৃথিবীর মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে মদ আর জুয়া সম্পর্কে। তখন আপনি বলবেন ফিমা ইসমু কাবীর, এই দুটিতে বড় পাপ হয়। সম্মানিত যুবক ভাই, এখানে যত মুখ দেখতে পাচ্ছি সব প্রায় যুবক, কিছু মুরব্বী, যত মুখ দেখতে পাচ্ছি সবই যুবক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যুবক ভাইদেরকে দিনের পথে কবুল করো, সকলেই বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত আমার প্রিয় দিনী ভাই, একটু আপনি আমার দিকে তাকান। মহান আল্লাহ তাআলা নবীকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন পৃথিবীর মানুষ আপনাকে জিজ্ঞাসা করবে মদ আর জুয়া সম্পর্কে, তখন আপনি বলে দিবেন ফিমা ইসমু কাবীর, এই দুটিতে বড় পাপ হয়। জরুরি এখানে একটি কথা, আল্লাহ বলছেন মদ আর জুয়াতে বড় পাপ হয়, আল্লাহ বলছেন মদ আর জুয়াতে বড় পাপ হয়, আপনার হুজুর বলছে মাকরু।
এখন কোনটাকে প্রাধান্য দিবেন? হুজুরের কথাকে মানবেন না আল্লাহর কথাকে মানবেন? একটু বলেন, কার কথা? আল্লাহর কথা। তাহলে হুজুরের কথাতে লাথি মেরে দিতে হবে। এখন হুজুরের কথা এখন মান্যতা দেওয়া যাবে না, হুজুরের কথা মান্যতা দেওয়া যাবে না। কেন? হুজুর এই জন্যে মা করে বলেছে সে নিজে খায় তাই। একটু আগে কথা বলছিলাম যে তাবিজের ব্যবসা সেই বলবে যায় যে তাবিজ বিক্রয় করে। এখন ওই লোকটা বলবে হারা মাকরু গুল খাওয়া, সিগারেট খাওয়া, যে লোকটা নিজে খায়। এই জন্য আপনাকে বলেছি, যেমন তেমন হুজুরের কাছে কথা জানিয়েন না, যেমন তেমন হুজুরের কাছে কথা জানিয়েন না। যে লোকটা ভালো পড়াশোনা করে, যে লোকটা ভালো কথা বলতে পারে, কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে যারা কথা বলতে পারে, তাদের কথাকে প্রাধান্য দিবেন, তাদের কথাকে মান্যতা দিবেন। শুনুন মুরব্বী সাহেব, আপনাকে বলি, আপনি বিশ্বাস করুন, মহান আল্লাহ তাআলা বলছেন, আপনি বলে দেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সারা পৃথিবীর মানুষকে আপনি বলে দেন যে নেশাদার দ্রব্য খাই পান করা বড় কাজ, বড় পাপ, জুয়া খেলা বড় পাপ। অতএব আমি ঘোড়াই পাড়ার সারা পৃথিবীর মানুষকে বলতে চাচ্ছি, হে আমার প্রিয় দিনী ভাই, হে আমার মুরব্বী সাহেবগণ, আপনি আমার আব্বা সমতুল্য মানুষ, আপনি আমার চাচা সমতুল্য মানুষ, আপনাকে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি, আজকে এই মঞ্চের এই জালসাতে তওবা করে উঠবেন, আজকে এখান থেকে তওবা করে উঠবেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত কোনোদিন বিড়িতে, কিয়ামত পর্যন্ত কোনো গুলে, কিয়ামত পর্যন্ত কোনো মধুতে, কিয়ামত পর্যন্ত কোনো সিগারেটে, কিয়ামত পর্যন্ত কোনো দারুতে, কোনো কিছু তার হাত দিব না ইনশাআল্লাহ।